সেচ্ছাসেবী সংগঠন কমলনগর ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক রাকিব হাসানের উপর হামলা এবং তার বাসায় ভাঙচুর করেছে সতেরো এক পঁচিশ শুক্রবার মাগরিবের নামাজের পরে। বিষয়টা নিয়ে রাকিব তৎক্ষণাৎ লাইভ করে একটি রাজনৈতিক দলকে দায়ী করেছে। তো মূলত রাকিব বিষয়টি আজকে পরিষ্কার করেছে, আসলে এখানে কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট না, তাদের জমি সংক্রান্ত যে আঠারো সালের পরের তারা একটি বাড়ি করে নদী ভাঙ্গা পর একটি বাড়ি করে এখানে রয়েছে। আর এই ঝামেলার কারণ মূলত রইস ঘং, সে ভিডিওটি পুরোটা দেখবেন। রইস ঘং তার তাকে আহত করে, তার বাড়ি গাড়ি ভাঙচুর করে, বিষয়টি সে আজকে পরিষ্কার করেছে।
প্রিয় এলাকাবাসী, প্রিয় ফলকনবাসী, প্রিয় কমলনগরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে গেল পরশু সতেরো তারিখ মাগরিবের নামাজের অল্প একটু পরেই আমার বাড়িতে জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে রহিজুল হক তার ছেলে আরিফ সহ তাদের লোকজন নিয়ে আমার বাড়িতে আমার মা বোন আমার স্ত্রীর উপরে অতর্কিত হামলা করে। আমি যখন বাজার থেকে বাড়িতে এসে দেখলাম যে আমার পুরো ফ্যামিলির উপরে তারা আক্রমণ করে, হামলা করে, আমার ঘর বাড়ি ভাঙচুর করে, আমার মা, স্ত্রী, আমার ছোট বোন, আমার মেয়েকে তারা মারধর করে। এই সময় আমি বাড়িতে আসলে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমার উপরে হামলা করে, আমাদের সকল কিছু ভাঙচুর করছে। কিন্তু এই ঘটনায় রহিজুল তার ছেলে আরিফ সহ তাদের গংরা জড়িত। কমলনগর উপজেলা বিএনপি বা জামায়াত এরা এই হামলার সাথে জড়িত ছিল না। তারা রহিজুল হক আর হচ্ছে তার ছেলে, তার মেয়েরা মিলে আমার আমাকে আমার ফ্যামিলিকে অনেক মারধর করছে, আমাকে নিজে আমার মাথায় ফাটিয়ে দিয়েছে, আমাকে অনেক রক্তাক্ত করেছে। যার ফলে আমি একটা লাইভে আসছিলাম, লাইভে আসছি আমি আমার ফ্যামিলির আত্মরক্ষার্থে। যদি লাইভে না আসতাম তখনও তারা কিন্তু আমাদের চতুর্দিকে ঘিরে রেখে আমাদেরকে এক ঘরে করে আমাদের উপর অতর্কিত হামলা করেছিল। তখনও আমাদের এই উঠানে চতুর্পাশে প্রায় দুই তিনশো লোক দাঁড়ানো। তো আমি আপনাদের মাধ্যমে সবাইকে অবগত করতেছি, আমরা দুই হাজার আঠারো সালে নদী ভাঙার পরে এখানে এসে জমি কিনে থাকতেছি। তারা আমাদের কাছে আট ডিসিম জমি বিক্রি করছে, টাকা নিছে, কিন্তু আমাদেরকে জমি কোনো কাগজপত্র রেজিস্ট্রি বুঝে না দেওয়ার কারণে আমরা বারবার বলার পরও তারা আমাদেরকে দিয়ে দিচ্ছি করে আজকে আমাদের উপরে হামলা করছে। কেন কি জন্য জানি না। আপনারা যারা সমাজের বিবেক বিবেকবান মানুষ, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সবাই আপনারা আমাদের এই বিষয়গুলো দেখবেন। আমরা কখনো কোনো অবস্থায় কারোর সাথে ঝগড়া বিবাদ মারামারি হানাহানি কাটাকাটি করিনি। সবসময় চেষ্টা করেছি এলাকায় এবং সমাজে সুন্দরভাবে বসবাস করতে, সবাইকে নিয়ে সুন্দরভাবে চলাফেরা করতে। যদি আমার লাইভে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে গত পরশু দিনের, আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। আর আমার ফ্যামিলির উপরে আমার উপরে যে হামলা করেছে আপনাদের মাধ্যমে আমি তাদের আইনগত বিচার প্রার্থনা করছি। এবং আমাদের যে জায়গা জমি নিয়ে সংক্রান্ত সমস্যা, সেটা আপনারা কমলনগর উপজেলা প্রশাসনের মাধ্যমে আমি এটা সুষ্ঠু একটা সমাধান চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।